ফো*ড়ার উপর বিষ ফো*ড়া। হ্যাঁ, মানুষের মামলাতে উপকার করতে গিয়ে নিজে জেলে যাওয়ার উপক্রম। সাদাসিধা মানুষ, একটা মানুষ গাঁজা মামলায় পড়েছে, উপকার করতে গিয়ে নিজেই জেলে যাওয়ার উপক্রম, বুঝতে পারলেন না? বর্তমান দিনে মানুষের উপকার করা যে কত কঠিন কাজ, এটা একজন উকিল হিসাবে আপনাদেরকে বলে বোঝাতে পারবো কিনা জানি না। মেন কথা হলো এই যে মণিপুর থেকে ছোট ওলা গাড়ি বা ছোট গাড়িতে করে গাঁজা নিয়ে আসছিল। গাঁজা আনতে গিয়ে গুয়াহাটির পুলিশ ধরে, গুয়াহাটির পুলিশ ধরে 2017 সালের গল্প, আমাদের পশ্চিমবাংলার লোক মণিপুর, ওই যে বুঝতে পারলেন না, নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল, ওইখান থেকে গাঁজা ভর্তি করে গাড়িতে করে আসছিল। মানে ব্যবসা বা পয়সার লোভ কত, এইসব লোককে কি করা উচিত আল্লাহ ভালো জানে। তো পয়সার এত লোভ, এই লোভে মানুষ গাঁজার ব্যবসা করতে গিয়ে মণিপুর থেকে, বাপের জন্মে মণিপুর গেছে কিনা জানি না, কিন্তু গাঁজা আনতে মণিপুর চলে গেছে চার চাকা নিয়ে। মানে বউয়ের অসুখ হলে চার চাকা নিয়ে যাবে না, ও ফ্রিতে ঠেলা টোটো ভুটভুটিতে নিয়ে যাবে, কিন্তু গাঁজা আনতে গেছে চার চাকাতে করে। চার চাকাতে মণিপুর থেকে গাঁজা আনতে গিয়ে ইয়েতে, এটা হলো এখন গুয়াহাটি, এই আসামের গুয়াহাটি, এটা মেট্রো ইয়ে কোর্ট। তো এইখানে যেটা বলতে চাইছিলাম যে গাড়িতে করে আনছে, একদম ছোট বাচ্চার মতন প্যাকেট করে সাজিয়ে গুছিয়ে আনছে। এবার আনতে গিয়ে আসামের গুয়াহাটির পুলিশ ধরলো, ধরে জেল। জেলের পর বাড়ির লোক, আত্মীয় স্বজন কষ্ট করে টাকা পয়সা জমা করে, ভুল হয়ে গেছে মাফ করে দাও, এই করে দাও, ওই করে দাও বলে জামিন করালো। জামিন করানোর পর নিয়ম হচ্ছে বাইরের রাজ্যের লোক যদি জামিন হয় এক রাজ্য থেকে, যদি পালিয়ে যায়, হারিয়ে যায়, এই করতে গিয়ে কিন্তু লোকাল সিকিউরিটি বা বেল বন্ড বা বিভিন্ন রকম যে ইয়েগুলো আছে সেগুলো লাগে। আর সেটা করতে গিয়ে নিজের আত্মীয় স্বজন জমির দলিল, বাপের খতিয়ান নিয়ে সব এসে জমা দিল আসামে। যে আসামি কিন্তু জেল থেকে বেরিয়ে এখন আসামি কোথায় গেছে কেউ খুঁজে পাচ্ছে না। এবার যারা জামিনদার হয়েছে, জমির দলিল বা টাকা এখানে যারা জমা রেখেছে, তাদেরকে কোর্ট বলছে আয় বেটা তোরা আয়, এবার তোরা বল, এই যে ভদ্রলোককে, গাঁজা ব্যবসায়ী ভদ্রলোককে তোমরা যে আমার কোর্ট থেকে জমির কাগজ ফাগজ জমা দিয়ে ছুটিয়ে নিয়ে গেলে, সে লোক কোথায় বলো বেটা, তোরাই বল এবার। এই করতে গিয়ে কিন্তু যারা জামিনদার হয়েছিল তাদের নামে ওয়ারেন্ট ফরেন্ট হয়ে একাকার। মানে তখন আবার 1 লাখ টাকা সিকিউরিটি ছিল, 1,00,500 টাকার নোট, 1 লক্ষ টাকা বারবার প্রিন্ট করে প্রিন্ট নাম্বার, ওই টাকার নাম্বার সহ এখানে জমা আছে, এবার আবার জমা দে। মানে একে গরিব মানুষ, লোকের উপকার করতে গিয়ে তখন দিয়েছে, এখন দিবে, দিয়ে লেজে গোবরে হয়ে মামলা খেয়ে মোকদ্দমা খেয়ে সব ক্যারি ক্যাচাল হয়ে গেছে, বুঝতে পারলেন না? জ্বালার শেষ নেই, ফো*ড়ার উপর বিষ ফো*ড়া। মানে একে তো ফো*ড়ার ব্যথা আছেই, আবার বিষ ফো*ড়ার ব্যথা, বুঝতে পারছেন ব্যথা কত?
তো মানুষের উপকার করতে গেলেও সজাগ সচেতন হয়ে করতে হবে, আর কি করা যাবে? হ্যাঁ, তাই গাঁজা কেস বা কোনো মামলাতে, কেস মামলাতে কারো জামিনদার হতে গেলেও কিন্তু হাজারবার ভাবতে হবে। আসামে আছি, তাদের জামিনদার হতে গেলেও হাজারবার ভাবতে হবে। এই হলো বিষয়, বুঝতে পারলেন না? হ্যাঁ, জুম্মার নামাজের পর মাথা ব্যথা করছে প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা, তবুও আসলাম এই কোর্ট, কামরূপের মেট্রো কোর্ট, বুঝতে পারছেন? এইসব কোর্ট এটা ফ্রিতে, এই যে কামরূপ জেলার সব কোর্ট উকিল বাবুরা সব ব্যস্ত, তাদের মাঝখানে <laughs> পশ্চিমবঙ্গ। কি নাম রে বাবা তোর?
আওলাদ হোসেন আহমেদ।
আহ্লাদ। এই যে ছোট ভাই চলে এসছে, লাইভ দেখেই চিনতে পেরেছে নাকি?
হ্যাঁ, আপনার সাথে কিছুক্ষণ আগে আমি ফটো নিয়েছি।
এইসব চলে আসলো। খুব সুন্দর কোর্ট, জুডিশিয়ারি। হ্যাঁ, জজ সাহেবদের গাড়িগুলো কত বড় বড় রে বাবু। এই যে এটা স্পেশাল কোর্ট আছে আবার এইদিকে। এই যে এই হলো ব্যাপার। ঠিক আছে, পরে আবার কথা হবে।